আমরা যে মিশকাতুল মাসাবিহ, আমাদের আলিমের সিলেবাসে আমাদের হাদিসের নির্ধারিত কিতাব কি? মিশকাতুল মাসাবিহ। মিশকাতুল মাসাবিহ এই কিতাবের নির্ধারিত কিছু অধ্যায় আমাদের আলিম জামাতে আছে। আমরা চেষ্টা করব যে এই শিক্ষাবর্ষে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে আপনাদেরকে নিয়ে মিশকাতুল মাসাবিহের সম্পূর্ণ কিতাব খতম করব ইনশাল্লাহ। আমরা প্রত্যেক দিন বাদেশা এখানে দরসে মিশকাতে একত্রে বসবো এবং প্রত্যেক দিন আমরা কিছু কিছু হাদিস পড়ব। হাদিসের ক্ষেত্রে আমরা প্রত্যেকে প্রত্যেক দিন একটু একটু করে আমরা মতন পড়ব। যদি মতন পড়ি আমাদের মতন পড়ার অভ্যাস গড়ে উঠবে। আর আলোচনার ফাঁকে ফাঁকে আমরা মাঝে মধ্যে নাহবি বিভিন্ন কায়দা সম্পর্কে আমরা আলোচনা করব, যেটা আমাদের পরবর্তীতে মতন পড়ার ক্ষেত্রে সহযোগিতা করবে। তো আমাদের যে কিতাব, আমাদের দর্শি কিতাব, কিতাবের নাম কি আমরা বলেছি? মিশকাতুল মাসাবিহ। মিশকাতুল মিশকাতুল মাসাবিহ। আমরা আজকে দিনে আলোচনা করেছি যে মুরাক্কাব যৌগিক শব্দ। এখানে মিশকাতুল মাসাবিহ এটা কি? মুরাক্কাব, মুরাক্কাব এদাফি, দুইটা শব্দ মিলে একটা নাম হয়েছে মিশকাতুল মাসাবিহ। মিশকাতুল, মিশকাত মানে কি? মিশকাত শব্দের শাব্দিক অর্থ হলো চেরাগদান। চেরাগ বলতে আমরা কি বলি, কি বুঝি? আলো বা বাতি, আলো বা বাতি। বাতি যেখানে রাখা হয়, বাতি যেখানে রাখা হয় সেটা হলো মিশকাত। বাতি যেখানে রাখা হয় সেটা হলো কি? মিশকাত। আমরা বর্তমানে তো বিদ্যুৎ আছে আমাদের। আমরা আগে যে গ্রাম অঞ্চলে ল্যাম্প বা বাতি জ্বালানো হতো সেটা তো দেখি নাই, না দেখেছি? দেখেছি। আগে যে অথবা মসজিদে মোমবাতি জ্বালানো হয়, মসজিদে মোমবাতি রাখার জন্য কাঠের তৈরি আলাদা একটা কিছু বানিয়ে বানানো বানানো হইতো বা আছে এখনো বোধ হয়। এই যে যে জায়গায় মোমবাতি রাখা হয়, বাতি রাখা হয়, এই জায়গাটার নাম হলো কি? মিশকাত, মানে বাতি রাখার স্থান, বাতি রাখার যেখানে বাতি রাখা হয়। যদি আমরা বিদ্যুতের সাথে তুলনা করি তখন আমরা কি বলবো? মিশকাত বলতে কি? বাল্ব নাকি হোল্ডার? যেখানে বাল্ব রাখা হয়, ঠিক আছে? মিশকাত, মিশকাত মানে যেখানে, মিশকাত মানে হলো কি চেরাগদান, যেখানে বাতি রাখা হয়। আর আল মাসাবিহ, মাসাবিহ শব্দটা মিসবাহুনের বহুবচন। মিসবাহুন শব্দের বহুবচন হলো কি? মাসাবিহ। এর অর্থ কি? বাতি। মিসবাহ শব্দের অর্থ হলো, তাহলে মিশকাতুল মাসাবিহ অর্থ বাতি রাখার স্থান, ঠিক আছে? তো মিশকাতুল মাসাবিহ এই কিতাবের মধ্যে আমরা আসলে একসাথে দুইটা কিতাব পাই। এই কিতাব হলো দুইটা কিতাবের সমন্বয়। মিশকাতুল মাসাবিহ হলো দুইটা কিতাবের সমন্বয়। একটা হলো আল মাসাবিহ বা কিতাবুল মাসাবিহ বা মাসাবিহুস সুন্নাহ। প্রথম কিতাব হলো মাসাবিহুস সুন্নাহ বা কিতাবুল মাসাবিহ, আর দ্বিতীয় দ্বিতীয় কিতাব হলো মিশকাতুল মাসাবিহ, ঠিক আছে? প্রথম যে কিতাব আমরা বলেছি কি নাম? মাসাবিহুস সুন্নাহ। কি? মাসাবিহুস সুন্নাহ, মাসাবিহুস অথবা কিতাবুল মাসাবিহ। এই কিতাবুল মাসাবিহের সংকলক হলেন ইমাম হুসাইন ইবনে মাসউদ আল ফাররা আল বাগাউই। ইমাম হুসাইন ইবনে মাসউদ আল ফাররা আল বাগাউই, ইমাম বাগাউই নামে যিনি পরিচিত। কোন কিতাবের সংকলক? মাসাবিহুস সুন্নাহ। কোন কিতাবের? মাসাবিহুস সুন্নাহ। মাসাবিহুস সুন্নাহ কিতাবের সংকলক হলেন কে? ইমাম বাগাউই। ইমাম যার নাম হুসাইন, পিতার নাম মাসউদ। আমরা নাম বলেছি হুসাইন ইবনে মাসউদ আল ফাররা আল বাগাউই। আমরা আমাদের যাদের কাছে মূল কিতাব সামনে আছে, মূল কিতাবে দেখতে পারেন প্রথম পৃষ্ঠায়, মানে খাবারে, যাদের কাছে এই নুসখা আছে, আমার সামনে যে নুসখা আছে এই নুসখা যাদের কাছে আছে বা অন্যান্য পুরনো নুসখা যেগুলো আছে এগুলোতেও সম্ভবত আছে, যে প্রথমে দেখেন মিশকাতুল মাসাবিহ এর নিচে লেখা আছে মাসাবিহুস সুন্নাহ, পাওয়া গেছে মাসাবিহুস। তাহলে এই মূল কিতাবের নাম কি? সংকলককে কুলন দিয়ে পাশে নাম লেখা আছে আল ইমাম আল হাফিজ, এরপর মহিউস সুন্নাহ আবি মুহাম্মদ আল হুসাইন ইবনে মাসউদ আল ফাররা আল বাগাউই রাহিমাহুল্লাহ তাআলা। সংকলকের নামের মধ্যে লেখা আছে আল ইমাম, মানে তিনি হাদিসের ক্ষেত্রে একজন ইমাম হিসেবে সকলের নিকট বরিত। আল হাফিজ, তিনি কি ছিলেন? হাফিজে হাদিস। হাফিজে হাদিস বলতে কি বোঝায় আমরা বলেছি, যিনি এক লক্ষ হাদিস সনদ মতন সহ মুখস্থ জানেন তিনি হলেন হাফিজ, হাদিসের ক্ষেত্রে হাফিজে হাদিস। তো ইমাম বাগাউই কি ছিলেন? হাফিজুল হাদিস। হাফিজুল হাদিস। তার উপনাম কি? তার উপাধি কি? মহিউস সুন্নাহ। মহিউস মহিউস সুন্নাহ শব্দের অর্থ কি? সুন্নাহর পুনরুজ্জীবনকারী, সুন্নাহকে জীবিতকারী, মহিউস সুন্নাহ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির একটি উপাধি আছে কি?
মহিউদ্দিন, মহিউদ্দিন, দিনকে জীবিতকারী। আর ইমাম বাগাবির উপাধি কি? মহিউসুন্নাহ, মানে কি? সুন্নাহকে জীবিতকারী। আবু মুহাম্মদ, আবি মুহাম্মদ লিখে আছে না? আবি মানে আবু মুহাম্মদ তার তার উপাধি, উপনাম। ইমাম বাগাবির উপনাম হলো আবু মুহাম্মদ। এরপর আছে আল হুসাইন, তার মূল নাম, বিন মাসউদ, মানে মাসউদের ছেলে হুসাইন, হুসাইন তার মূল নাম, মাসউদ তার পিতার নাম। আল ফাররা, তার আরেকটা নামের সাথে একটা নিসবত আছে আল ফাররা। ফাররা বলা হয় চামড়া, চামড়ার ব্যবসায়ী, তাদের এই ব্যবসা ছিল, পরিবারের এই ব্যবসা ছিল, এ কারণে তার নামের সাথে যুক্ত হয়েছে কি? আল ফাররা। আল বাগাউই, আল বাগাউই এখানে যে নিসবত করা হয়েছে তার গ্রামের দিকে, তার গ্রামের নাম হলো বাঘ বা গাইন, বা গাইন, বাঘ বা বাগসুর, বাঘ বা বাগসুর, এর দিকে নিসবত করে তার নামের সাথে যুক্ত করা হয়েছে নিসবত বাগাউই। তাহলে এখানে এই যে নাম পেলাম, এই নামের মধ্যে তার কিন্তু আমরা অনেক পরিচয় পেয়ে গেছি। এখানে লেখা আছে মাসাবিহুস সুন্নাহ লিল ইমাম আল হাফিজ মুহিউস সুন্নাহ আবি মুহাম্মদ আল হুসাইন ইবনে মাসউদ আল ফাররা আল বাগাউই, মানে তিনি হাদিসের ক্ষেত্রে ইমাম হিসাবে বর্ণিত, তিনি হাফিজে হাদিস, তিনি মুহিউস সুন্নাহ তার উপাধি, তিনি সুন্নাহর পুনরুজ্জীবনকারী, সুন্নাহকে জীবিতকারী। তার উপনাম কি? আবু মুহাম্মদ। উপনাম হলো নাম হুসাইন, পিতার নাম মাসউদ। বাগাউই কিসের সাথে নিসবত? তার গ্রামের সাথে। গ্রামের নাম কি? বাগ বা বাগসুর, বাগ বা বাগসুর, এর সাথে নিসবত করে তার নামের সাথে নিসবত যুক্ত করা হয়েছে আল বাগাউই। আর মিশকাতুল মাসাবিহ, মিশকাতুল মাসাবিহ গ্রন্থকারকে নিচে উল্লেখ লেখা আছে লিল ইমাম আল আল্লামা আল খতিব ওয়ালিউদ্দিন আবি আবদুল্লাহ মুহাম্মদ ইবনে আবদুল্লাহ আত-তিবরিজি। পাওয়া গেছে যে তিনি আল ইমাম, তিনিও হাদিসের ক্ষেত্রে ইমাম হিসাবে স্বীকৃত। আল খতিব, তার আরেকটা উপাধি হলো খতিব, তিনি খতিব হিসাবে পরিচিত, সংক্ষেপে তিনি খতিব আত-তিবরিজি নামে পরিচিত। তো খতিব অলিউদ্দিন, অলিউদ্দিন তার উপাধি। অলিউদ্দিন, অলি মানে কি? অভিভাবক। অলিউদ্দিন দিনের অভিভাবক। আবু আবি আবদুল্লাহ, আবু আবদুল্লাহ, আবু আব্দুল আবদুল্লাহ বা আবু আবদুল্লাহ হলো তার কি?
উপনাম, আবু আব্দুল্লাহ তার উপনাম। এরপর কি আছে? মুহাম্মদ তার মূল নাম। খতিব তিবরিজির মূল নাম কি? মুহাম্মদ বিন আব্দুল্লাহ। তার পিতার নাম কি? আব্দুল্লাহ আত-তিবরিজি। তিবরিজ নগরের দিকে সম্পর্কিত করে তার নাম হলো কি? আত-তিবরিজি। তো এখানে আমরা কি পেলাম যে খতিব খতিব আত-তিবরিজি যিনি মিশকাতুল মাসাবিহির সংকলক, তার মূল নাম কি? মুহাম্মদ। মূল নাম কি? পিতার নাম কি? উপনাম কি? আবু আব্দুল্লাহ। উপনাম হলো আবু আব্দুল্লাহ। ঠিক আছে। কিসের দিকে নিসবত করা হয়েছে? তিবরিজ নগরের দিকে। তার তিবরিজ নগরের দিকে নিসবত করে তার নাম হয়েছে আত-তিবরিজি। আমরা এখানে সংক্ষিপ্ত পরিচয় পেলাম, বিস্তারিত পরিচয় আমাদের এই নুসখাতে আছে। এখানে এই নুসখা যাদের কাছে আছে ষোলো পৃষ্ঠায় দেখতে পারেন, হয়ে গেছে। এখানে তারজামাতুল ইমাম আল বাগাউই, ইমাম বাগাউইর পরিচয় জীবনী, তারজামাতুল ইমাম আল বাগাউই, ইমাম বাগাউই রহমতুল্লাহ আলাইহির মূল কিতাবে যাওয়ার আগে মূল কিতাবে যাওয়ার আগে ষোলো নম্বর পৃষ্ঠা, এখানে আছে তারজামাতুল ইমাম আল বাগাউই, ইমাম বাগাউই রহমতুল্লাহ আলাইহির জীবনী। এখানে বলা আছে যে হুয়াল ইমাম মুহিউস সুন্নাহ আবু মুহাম্মদ আল হুসাইন ইবনে মাসউদ ইবনে মুহাম্মদ আল ফাররা আল বাগাউই আশ-শাফিঈ। এখানে অতিরিক্ত পরিচয় পেলাম তিনি মাযহাবের দিক থেকে কি? শাফি। ইমাম বাগাউই কোন মাযহাবের ছিলেন? শাফি মাযহাবের। তিনি কবে জন্মগ্রহণ করেছেন? মাউলিদুহু, তার জন্ম। উলিদা ফি বুগ, কোথায় জন্মগ্রহণ করেছেন? বুগ বুগ নামক গ্রামে। তিনি বুগ নামক এলাকায় বা গ্রামে জন্মগ্রহণ করেছেন। কবে? সানাতা সালাস ও সালাসিন ও আরবাউ মিয়া, চারশো তেত্রিশ হিজরি, চারশো তিনি চারশো তেত্রিশ হিজরিতে জন্মগ্রহণ করেছেন। চারশো ইমাম বাগাউই রহমতুল্লাহ আলাইহি কবে জন্মগ্রহণ করেছেন? চারশো চারশো তেত্রিশ হিজরিতে। আর ইন্তেকাল কবে করেছেন? তিনি ইন্তেকাল করেছেন পাঁচশো ষোলো হিজরি, পাঁচশো। তো ইমাম বাগাউই রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেছেন চারশো তেত্রিশ হিজরি, ইন্তেকাল করেছেন পাঁচশো ষোলো হিজরিতে।
তো তিনি তার সময়ের একজন বড় মুহাদ্দিস ছিলেন। বড় বড় মুহাদ্দিসিনে কেরাম থেকে তিনি হাদিস গ্রহণ করেছেন। তার নিকট থেকে এ সময়ের বড় বড় মুহাদ্দিসিনে কেরাম হাদিস সংগ্রহ করেছেন। তিনি বহু গ্রন্থ রচনা করেছেন। তার প্রসিদ্ধ গ্রন্থের মধ্যে একটি হলো মাসাবিহুস সুন্নাহ। মাসাবিহুস সুন্নাহ। আমরা এখানে যে কিতাব পড়তেছি সেই কিতাব হলো মিশকাতুল মাসাবিহ। এর মধ্যে কি রয়েছে? মাসাবিহুস সুন্নাহ কিতাব রয়েছে। আমরা যে মিশকাতুল মাসাবিহ পড়তেছি, এই মিশকাতুল মাসাবিহের মধ্যে কি রয়েছে বলছি আমরা? মাসাবিহুস সুন্নাহ। ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাইহি মাসাবিহুস সুন্নাহ সংকলন করেছেন। তিনি যখন মাসাবিহুস সুন্নাহ কিতাব সংকলন করেন তখন তিনি শুধুমাত্র হাদিস উল্লেখ করেছেন, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। ঠিক আছে, তিনি অনেক ক্ষেত্রে সাহাবীর নাম পর্যন্ত কি করেন নাই, উল্লেখ করেন নাই। কোনো কোনো ক্ষেত্রে তিনি শুধুমাত্র সাহাবীর নাম উল্লেখ করেছেন, এরপর হাদিস বর্ণনা করে উল্লেখ করেছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শেষে তিনি হাদিসের সূত্র উল্লেখ করেন নাই, মানে এই হাদিসটা তিনি কোন কিতাব থেকে নিয়েছেন সেটা তিনি উল্লেখ করেন নাই। তার হাদিস কি ছিল? কোনো সনদ ছিল না, কোনো সূত্র ছিল না। পরবর্তীতে ইমাম অলিউদ্দিন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যিনি খতিবাত তিবরিজি মিশকাতুল মাসাবিহের সংকলক, তিনি কি করলেন যে ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাইহি যে মাসাবিহুস সুন্নাহ কিতাব সংকলন করেছিলেন, এই কিতাবের হাদিসের শুরুতে বর্ণনাকারীর নাম যুক্ত করলেন। কি করেছেন? কার নাম? বর্ণনাকারীর নাম, বর্ণনাকারীর নাম যুক্ত করেছেন। এরপর তিনি সূত্র যোগ করেছেন যে এই হাদিসটা কোন কিতাব থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, তখন এই যে তিনি মাসাবিহের ক্ষেত্রে কি যোগ করলেন? নির্ভরতার জায়গা যোগ করলেন, যেটাকে আমরা কি বলেছি? চেরাগদান, যেখানে বাতি রাখা হয়। তিনি এখানে কি করলেন? বাতি রাখার জায়গা, মানে ইলমে হাদিস নূর, আলো, এই আলোর একটি নির্ভরতার স্থল তিনি নির্ধারণ করেছেন, যেটা আগে নির্ধারিত ছিল না বা আগে যেটা উল্লেখ ছিল না সেটা তিনি কি করেছেন? উল্লেখ করেছেন। এই হাদিসটা কোথা কে বর্ণনা করেছেন তিনি সেটা উল্লেখ করেছেন, কোন হাদিসের কিতাবে হাদিসটা এসেছে তিনি সেটা উল্লেখ করেছেন। আর কিতাবের নাম দিয়েছেন কি? মিশকাতুল মাসাবিহ। মিশকাতুল মাসাবিহ। মিশকাতুল মাসাবিহ গ্রন্থকার আমরা আগে বলেছি যে তিনি পরবর্তীতে হাদিসের রাবির নাম যোগ করেছেন, শেষে কি যোগ করেছেন? সূত্র, কোন কিতাব থেকে হাদিস নেওয়া হয়েছে যোগ করেছেন। আর আরও কিছু তিনি কাজ করেছেন। ইমাম বাগাবী যখন মাসাবিহুস সুন্নাহ গ্রন্থ সংকলন করেছিলেন তখন তার মাসাবিহুস সুন্নাহ গ্রন্থের মধ্যে মাত্র দুটি অধ্যায়, দুটি ফসল ছিল মাত্র, মানে প্রত্যেক অধ্যায়ে বা প্রত্যেক বাবের মধ্যে কি ছিল? দুটি ফসল ছিল। প্রত্যেক বাবের মধ্যে দুটি ফসল ছিল। তিনি এক ফসলের নাম দিয়েছিলেন সিহাহ, প্রথম ফসলের নাম দিয়েছিলেন সিহা, আর দ্বিতীয় ফসলের নাম দিয়েছিলেন হিসান। প্রথম ফসলের নাম কি ছিল? সিহা। দ্বিতীয় ফসলের নাম কি ছিল? হিসান। প্রথম ফসলের মধ্যে তিনি শুধুমাত্র বুখারী এবং মুসলিমের হাদিস সংকলন করেছিলেন। বুখারী মুসলিম বলতে বুখারী মুসলিম উভয়ের বর্ণিত হাদিস অথবা দুইজনের একজনের বর্ণিত হাদিস। এই হাদিস হয়তো মুত্তাফাকুন আলাইহি হতে পারে, অথবা এটা শুধু বর্ণনাকারী ইমাম মুসলিম হতে পারেন, অথবা শুধু বর্ণনাকারী ইমাম বুখারী হতে পারেন। প্রথম ফসল যেটার নাম তিনি দিয়েছিলেন কি? সিহা, সেখানে তিনি কি এনেছিলেন? বুখারী মুসলিমের বর্ণিত হাদিস। আর দ্বিতীয় যে ফসল তিনি নাম দিয়েছিলেন হিসান, এখানের মধ্যে তিনি সুনানে আরবা এবং অন্যান্য কিতাবের হাদিস সংকলন করেছিলেন। সুনানে আরবা বলতে আমরা কি বুঝি? যে সিহাসিত্তার সহিহাইনের বাইরের চারটি কিতাব, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, ঠিক আছে? তো সুনানে আরবা এবং অন্যান্য হাদিসের কিতাব তিনি সংকলন করেছেন কোথায়? দ্বিতীয় অধ্যায়ে, যে অধ্যায়ের নাম তিনি দিয়েছিলেন হিসান। পরবর্তীতে খতিবাত তিবরিজি, মিশকাতুল মাসাবিহের সংকলক, তিনি কি করলেন যে তিনি এখানে আরেকটি ফসল বৃদ্ধি করলেন। তিনি আরেকটি ফসল, আর তিনি ফসলগুলোর নামও পরিবর্তন করে দিলেন। প্রথম যে ফসলের নাম ছিল সিহা, তিনি এই ফসলের নাম রাখলেন আল ফসলুল আউয়াল। দ্বিতীয় যে ফসলের নাম ছিল হিসান, তিনি এর নাম পরিবর্তন করে রাখলেন আল ফসলুস সানি। আর তিনি তৃতীয় আরেকটি ফসল কি করলেন, যোগ করলেন, যেটার নাম দিলেন আল ফসলুস সালিস। প্রথম ফসলের মধ্যে আমরা পেয়েছি কিসের হাদিস, কোন কিতাবের হাদিস? প্রথম ফসলের মধ্যে বুখারী মুসলিমের হাদিস। দ্বিতীয় হাদিসের দ্বিতীয় ফসলের মধ্যে সুনানে আরবা এবং অন্যান্য কিতাবের হাদিস, সুনানে আরবা এবং অন্যান্য কিতাবের হাদিস। আর তৃতীয় ফসলের মধ্যে হাদিস যোগ করেছেন কে? মিশকাতুল মাসাবিহ গ্রন্থকার। আমরা যখন এই কিতাব পড়ব, যখন আল ফাসলুল আউয়াল পড়ব, তখন এটা আমরা ধরে নেব কার? ইমাম বাগাউইর। আল ফাসলুস সানি এটা কার? ইমাম বাগাউই। আর আল ফাসলুস সালিস এটা কার যোগ করা? মিশকাতুল মাসাবিহ গ্রন্থকার ইমাম খতিবাত তিবরিজি। খতিবাত তিবরিজি তিনি যোগ করেছেন কি? আল ফাসলুস সালিস। তিনি যখন আল ফাসলুস সালিস যোগ করেছেন, তখন আল ফাসলুস সালিসের মধ্যে তিনি এই বিষয়ে, মানে যে বিষয়ে বাব বা ফসল কিতাব, এই বিষয়ে বুখারী মুসলিমের মধ্যে পূর্বে উল্লেখিত হাদিসের বাইরে যে সকল হাদিস পেয়েছেন সে সকল হাদিস থেকেও হাদিস সংকলন করেছেন, অন্যান্য কিতাবের হাদিসও সংকলন করেছেন। তখন দেখা যাবে তৃতীয় ফসলে গিয়েও কি পাওয়া যাবে? অনেক সময় বুখারী মুসলিমের হাদিস পাওয়া যাবে, অন্যান্য কিতাবের হাদিস পাওয়া যাবে। আর প্রথম ফসলের মধ্যে শুধুমাত্র বুখারী মুসলিমের হাদিস পাওয়া যাবে, দ্বিতীয় ফসলের মধ্যে বুখারী মুসলিমের হাদিস পাওয়া যাবে না। এখানের মধ্যে কি পাওয়া যাবে? সুনানে আরবা এবং অন্যান্য কিতাবের হাদিস। আর তৃতীয় ফসলের মধ্যে গিয়ে আবার বুখারী মুসলিম সহ অন্যান্য কিতাবের হাদিস পাওয়া যাবে। এটা কে যোগ করেছেন? মিশকাতুল মাসাবিহ গ্রন্থকার। মিশকাতুল মাসাবিহের মধ্যে হাদিস সংখ্যা কত এ বিষয়ে ইখতিলাফ আছে। প্রথমত হলো যে মূল গ্রন্থ কি ছিল? মাসাবিহুস সুন্নাহ। মূল গ্রন্থ কি ছিল? মাসাবিহুস সুন্নাহ। মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির মতে মাসাবিহুস সুন্নাহ গ্রন্থের মধ্যে হাদিস ছিল চার হাজার চারশো চৌত্রিশ। কত? চার হাজার চারশো চৌত্রিশ। চার হাজার চারশো কিসের মধ্যে? মাসাবিহুস সুন্নাহর মধ্যে। আর আল্লামা আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির মতে মাসাবিহুস সুন্নাহর মধ্যে হাদিস সংখ্যা হলো চার হাজার চারশো চুরাশি, চার হাজার চারশো চুরাশি। তাহলে আরও ইখতিলাফ আছে, নুসখার বিভিন্নতায় বিভিন্ন ইখতিলাফ আছে। আমি প্রসিদ্ধ দুটি মতের কথা বললাম যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির মতে মাসাবিহুস সুন্নাহ গ্রন্থে হাদিস সংখ্যা হলো চার হাজার চার হাজার চারশো চৌত্রিশ, আর আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির মতে মাসাবিহুস সুন্নাহ গ্রন্থের হাদিস সংখ্যা চার হাজার চারশো চৌরাশি। আর খতিবাত তিবরিজি রহমতুল্লাহ আলাইহি নতুন করে তৃতীয় ফসলে যে হাদিস যোগ করেছেন তার মোট সংখ্যা হলো পনেরোশো এগারো। তার মোট সংখ্যা হলো পনেরোশো। তখন দুই মতের ভিত্তিতে মিশকাতুল মাসাবিহের হাদিস সংখ্যা এক মত অনুযায়ী পাঁচ হাজার নয়শো পঁয়তাল্লিশ, আরেক মত অনুযায়ী পাঁচ হাজার নয়শো পঁচানব্বই। মিশকাতুল মাসাবিহের হাদিস সংখ্যা পাঁচ হাজার নয়শো পঁয়তাল্লিশ অথবা পাঁচ হাজার নয়শো পঁচানব্বই। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির যে হিসাব, এই হিসাব অনুযায়ী পাঁচ হাজার নয়শো পঁয়তাল্লিশ, আর আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির যে হিসাব, এই হিসাব অনুযায়ী পাঁচ হাজার নয়শো পঁচানব্বই। তো আমরা যখন মিশকাতুল মাসাবিহ কিতাব মূল কিতাব শুরু করব, মূল কিতাবের শুরুতে একটা ভূমিকা উল্লেখ করেছেন খতিব আত-তিবরিজি, মানে মিশকাতুল মাসাবিহের সংকলক। তিনি এই ভূমিকার মধ্যে তার এই হাদ এই কিতাবের ক্ষেত্রে তিনি কি কি কাজ করেছেন তার উল্লেখ করেছেন। আমি মূলত আগে যে কথাগুলো বলেছি এগুলো তার ভূমিকা থেকেই, যে মিশকাতুল মাসাবিহুস সুন্নাহ গ্রন্থের মধ্যে কি ছিল না, হাদিসের সনদ ছিল না, মতন ছিল না, সূত্র ছিল না। তিনি কি যোগ করেছেন? সনদ এবং সূত্র যোগ করেছেন। এরপর তিনি উল্লেখ করেছেন যে মাসাবিহুস সুন্নাহ গ্রন্থকার হাদিসের কিতাবকে, তার কিতাবকে মাসাবিহুস সুন্নাহ কিতাবকে দুই ভাগে ভাগ করেছিলেন। কিতাবকে না, কিতাবের প্রত্যেকটা বাবকে, কিতাবের কিতাবের প্রত্যেকটা বাবকে দুইটা ভাগে ভাগ করেছিলেন। একটা ভাগ হলো সিহা আর একটা ভাগ হলো হিসান। সিহার মধ্যে তিনি শুধু নিয়েছেন কি বুখারী মুসলিমের হাদিস, হিসানের মধ্যে নিয়েছেন সুনানে আরবা সহ অন্যান্য কিতাবের হাদিস। এটা এটা ভূমিকার মধ্যে খতিব তিবরিজি উল্লেখ করেছেন। এছাড়া আর কোন কোন কিতাব থেকে ইমাম বাগাউই রহমতুল্লাহ আলাইহি হাদিস নিয়েছিলেন সে সকল কিতাবের নামও এখানে খতিব তিবরিজি উল্লেখ করেছেন। এ সকল কিতাবের মধ্যে তিনি যে সকল কিতাবের নাম উল্লেখ করেছেন এর মধ্যে এনেছেন যে আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী কাদের কিতাব, ইমাম বুখারীর কিতাব থেকে হাদিস নিয়েছেন। ওয়াবিল হুসাইন মুসলিম ইবনে হাজ্জাজ আল কুশাইরি ইমাম মুসলিমের কিতাব থেকে হাদিস নিয়েছেন। ওয়াবি আবদুল্লাহ মালিক ইবনে আনাস আল আসবাহি ইমাম মালিক যিনি ইমাম মালিকের কিতাব মানে মুয়াত্তা থেকে তিনি হাদিস নিয়েছেন। ওয়াবি আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ শাফিঈ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মুসনাদ থেকে তিনি কি নিয়েছেন? হাদিস নিয়েছেন। ওয়াবি আবদুল্লাহ আহমদ ইবনে মুহাম্মদ ইবনে হাম্বল আশ-শাইবানি তিনি ইমাম আহমদ ইবনে হাম্বলের মুসনাদ থেকে হাদিস নিয়েছেন। ওয়াবি ঈসা মুহাম্মদ ইবনে ঈসা আত-তিরমিজি ইমাম তিরমিজির কিতাব মানে সুনান আত-তিরমিজি থেকে তিনি কি নিয়েছেন? হাদিস নিয়েছেন। ও আবি দাউদ সুলাইমান ইবনে আশাস সিজিস্তানি তিনি ইমাম আবু দাউদের কিতাব থেকে সুনানে আবু দাউদ থেকে হাদিস নিয়েছেন। ও আবি আব্দুর রহমান আহমদ ইবনে শুআইব আন-নাসাই তিনি ইমাম নাসাইর কিতাব থেকে সুনান থেকে হাদিস নিয়েছেন। ও আবি আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইয়াজিদ ইবনে মাজা আল কাজবিনী ইবনে মাজা আল কাজবিনী ইমাম ইবনে মাজার হাদিস কিতাব থেকে তিনি হাদিস নিয়েছেন। ও আবি মুহাম্মদ আবদুল্লাহ ইবনে আব্দুর রহমান আদ-দারিমি যিনি ইমাম দারিমি দারিমি নামে পরিচিত তার কিতাব থেকে তিনি হাদিস নিয়েছেন। ও আবিল হাসান আলী ইবনে ওমর আদ-দারকুতনি তিনি ইমাম দারকুতনির কিতাব থেকে হাদিস নিয়েছেন। ও আবু বকর আহমদ ইবনে হুসাইন আল বাইহাকি ইমাম বাইহাকির কিতাব থেকে হাদিস নিয়েছেন। ও আবিল হুসাইন আবিল হাসান রাজিন ইবনে মুআবিয়া আল আবদারি ইমাম রাজিন যিনি তার কিতাব থেকে তিনি হাদিস নিয়েছেন। ও গায়রিহিম এবং এছাড়া অন্যান্য মুহাদ্দিসিনে কেরামের কিতাব থেকে তিনি হাদিস নিয়েছেন। এখানে সুব অতি প্রসিদ্ধ যারা তাদের সকলের নাম তিনি উল্লেখ করেছেন। এবং তিনি বলেছেন যে যখন আমি কোনো হাদিসকে এই সকল ইমামদের দিকে সম্পর্কিত করি, তখন যেন আমি এই হাদিসকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্কিত করে দিলাম। কিভাবে? যে এই সকল কিতাবের ইমামগণ তাদের কিতাবে সনদ সহ হাদিস উল্লেখ করেছেন। ইমাম বুখারী যখন হাদিস উল্লেখ করেছেন তখন তার বিস্তারিত সনদ সহ উল্লেখ করেছেন, তিনি কার থেকে হাদিস পেয়েছেন, তার উস্তাদ থেকে, তার উস্তাদ তার উস্তাদ থেকে, তার উস্তাদ তার উস্তাদ থেকে, এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সনদ উল্লেখ করেছেন। তো ইমাম খতিবাত তিবরিজি উল্লেখ করতেছেন, যখন আমি কোনো হাদিসকে এ সকল ইমামদের সাথে কি করলাম, সম্পর্কিত করলাম, তখন যেন আমি এই হাদিসকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি সম্পর্কিত করে দিলাম। মানে এখানে এই কিতাবের মধ্যে মিশকাত মাসাবিহুস সুন্নাহর মধ্যে সনদ ছিল না। আমি যখন এই সকল ইমামদের নামের সাথে হাদিসকে সম্পর্কিত করলাম তখন কি হয়ে গেল, সনদযুক্ত হয়ে গেল। কারণ এই সকল ইমামগণ তাদের নিজ নিজ কিতাবে সনদ সহ হাদিস উল্লেখ করেছেন। তো যদিও মাসাবিহুস সুন্নাহর গ্রন্থের মধ্যে কি ছিল না, সনদ ছিল না। ইমাম খতিবাত তিবরিজি বলতেছেন যে ইমাম বাগাওয়ি রহমতুল্লাহি আলাইহি নিজে একজন সেকা রাবি ছিলেন, নির্ভরযোগ্য বর্ণনাকারী ছিলেন। তিনি যেহেতু সেকা, সেহেতু তিনিই সনদের স্থলাভিষিক্ত। তিনি যখন কোনো হাদিস বর্ণনা করবেন তখন কি কিসের আর প্রয়োজন নাই, সনদের আর প্রয়োজন নাই। আমরা যখন বলি ইমাম বুখারী বর্ণনা করেছেন, তখন আমরা মনে মনে আমাদের মনে কি ধারণা হয়ে যায় যে এই হাদিসটা সহিহ। যে ইমাম বুখারী যখন বর্ণনা করেছেন তখন এটা কি সহিহ, বোঝা গেছে? কেন? যে ইমাম বুখারী একজন সেকা বর্ণনাকারী, নির্ভরযোগ্য বর্ণনাকারী। তো খতিবাত তিবরিজি বলতেছেন বলেছেন যে ইমাম বাগাওয়ি যখন কোনো হাদিস বর্ণনা করেন তা এই হাদিস গ্রহণযোগ্য হওয়ার ক্ষেত্রে তার বর্ণনাই যথেষ্ট, কারণ তিনি একজন কি সেকা রাবি, বর্ণনার ক্ষেত্রে তিনি কি সেকা, নির্ভরযোগ্য। এরপরও যেহেতু তিনি সনদ উল্লেখ করেন নাই, এ কারণে কিছু কিছু সমালোচক তার কিতাবের সমালোচনা করেছেন, কিছু কিছু সমালোচক তার কিতাবের সমালোচনা করেছেন। এ কারণে আমি তার কিতাবের মধ্যে কি করে দিলাম, সনদটাকে যুক্ত করে দিলাম, বর্ণনাকারীর নাম, কিতাবের নাম যুক্ত করে দিলাম, যাতে এই সমালোচনা আর না থাকে।